আসসালামু আলাইকুম। আজকে আমি পাকা কলা আর ডিম দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা খেতে হবে অনেক টেস্টি। জামাই আসলে শাশুড়িরা অনেক টেস্টি করে পিঠা বানায়, এই জন্য এই পিঠার নাম দিয়েছি জামাই আদর পিঠা। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি পাকা কলা নিয়েছি। এখন আমি দুইটা কলা নিয়ে খোসা ছাড়িয়ে নিব। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে আরও বেশি করে কলা নেবেন। আমি দুইটার বানাবো, এর জন্য দুইটা কলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর এখানে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। তারপর কলা আমি এইরকম করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম স্মুথ করে ব্লেন্ড করে নিব। দিয়ে দিচ্ছি সুজি ওয়ান ফোর্থ কাপ আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও টেস্টি হবে। আর সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তারপরে ব্লেন্ড করে নিব, একদম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে এইরকম করে। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। লাঞ্চ থাকা যাবে না, একদম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। অল্প অল্প করে দিব আর মিক্স করব। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও নিতে পারবেন। অল্প অল্প করে দিব আর মিক্স করব। তারপরে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে ডিমের গন্ধ লাগবে না, খেতে ভালো লাগবে। আর পানি দিয়ে দিচ্ছি, এক কাপ পানি নিয়েছিলাম, ব্লেন্ড করার সময় দিয়েছি। আর এখন আমি অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিব। এখানে আমার এক কাপ লাগেনি, দুই টেবিল চামচের মতো পানি বেঁচে গেছে। এখন এখানে একটা ইনো নিয়েছি, এই ইনো এক চামচ দিয়ে দিচ্ছি। এই ইনো ওষুধের দোকানে কিনতে পাওয়া যায়, গ্যাস হলে এই ইনো খায়, ওই ইনো, এটার কোনো ক্ষতি নাই। এখন এক চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিলাম। এরকম কনসিস্টেন্সি হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না, একদম রেডি। এখন আমি ভেজে নেব। এর জন্য চুলায় আগে থেকে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। আর একটা গর্তযুক্ত চামচ নিয়েছি, এই চামচ তেলের মধ্যে চুবিয়ে নিয়েছি। এখন আমি এক চামচ করে এই চামচের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম করে তেল উপরে দিতে হবে, তাহলে সুন্দরভাবে উঠে আসছে দেখুন, আর ফুলেও যাচ্ছে। চুলার আঁচ এই সময় লো আঁচে রাখতে হবে। হাই হিটে তেল গরম করে নিয়ে লো আঁচে করে একটা একটা করে দিতে হবে, আর এইদিকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তাছাড়া কিন্তু পুড়ে যাবে।
চামচে করে দিলে এই পিঠাগুলো সব সমান হয়, দেখতে ভালো লাগে। সরাসরি দেওয়া যাবে, কিন্তু সরাসরি দিলে এক সমান হয় না, দেখতে ভালো হয় না, চ্যাপটা হয়ে হয়ে যায়। আর অনেক সুন্দরভাবে সবগুলোই ফুলছে দেখুন। আমি দুই ব্যাচে ভাজবো। এখন আমি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। কলার পিঠা হাই হিটে ভাজা যাবে না, হাই হিটে ভাজলে কিন্তু চট করে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি তুলে নিচ্ছি। আর সবগুলো পিঠায় এক সমান হয়েছে। আর যারা নতুন আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবগুলো আমি এই রকম করে ভেজে তুলে নিয়েছি। দেখুন অনেক সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অনেক মজার। হঠাৎ বাড়িতে মেহমান আসলে যদি কলা থাকে দুইটা, তাহলে এই রকম নাস্তা বানিয়ে মেহমানকে আপ্যায়ন করতে পারবেন। খুবই মজার হয় এই পিঠাগুলো, না খেলে কিন্তু বুঝতেই পারবে না, খুবই টেস্টি। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। খুবই মজার এই পিঠাগুলো, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।